হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তোমাদেরকে একটা Exclusive আপডেট দেব এবং এই আপডেটটা শুনে তোমরা প্রত্যেকে খুশি হয়ে যাবে। যারা বুম্বাদার ফ্যান রয়েছে বা যারা নিউট্রাল অডিয়েন্সও রয়েছে, প্রত্যেকে কিন্তু তোমরা খুশি হয়ে যাবে এই খবরটা শুনে যে অবশেষে Devi Chowdhurani বুম্বাদার ছবি, যেটা দুর্গাপুজোতে যতগুলো ছবি রিলিজ করেছিল সবথেকে বেশি প্রশংসা পেয়েছিল কিন্তু Devi Chowdhurani. এবং আমার তো Devi Chowdhurani ছবিটা এক কথাতে দারুণ লেগেছিল, আমি রিভিউও করেছি, যারা দেখোনি আমার রিভিউটা দেখতে পারো। আমি ওখানে বলেছিলাম যে এত ভালো একটা বাংলা ছবি হয়েছে, আমি তো আবার ওটিটিতে দেখবো, এটার জন্য তো আমি দেখবই। মানে Devi Chowdhurani এখন আমি ওটিটিতে পাঁচবার, ছবার, সাতবার, দশবার কোনো লিমিট নেই, আমি যতবার খুশি দেখবো। কারণ Devi Chowdhurani চলে আসছে এবার সবার হাতের মুঠোয়, Bumbada আসছে এবার সবার ঘরে ঘরে, সবার টিভি স্ক্রিনে, সবার মোবাইলে, সবার কম্পিউটারে বুম্বাদাকে এবার দেখা যাবে ভবানী পাঠক হিসেবে। তো পুরো আপডেটটা কি তোমাদেরকে বলছি। তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। Devi Chowdhurani Bumbada মানে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit chatterjee, Srabanti Chatterjee, সব্যসাচী চক্রবর্তী, কিঞ্জল নন্দ, Darshana Banik, কত কত লোকের নাম বলবো, ভরত কল, প্রত্যেকেই ছবিতে রয়েছে। এবং ছবিটা কিন্তু থিয়েটার্স থেকে একটা ডিসেন্ট একটা ভালো ব্যবসা আমি বলবো করেছে। আর ছবিটাকে যদি ওটিটি, স্যাটেলাইট আর মিউজিক এই তিনটেকে যদি যোগ করো, এই ছবিটা কিন্তু সুপারহিট বা ব্লকবাস্টার আমরা বলতে পারি, কারণ ছবির বাজেট কিন্তু প্রডিউসারদের উঠে গিয়েছে, ঠিক আছে। ওটিটি, স্যাটেলাইট, মিউজিক প্লাস মানে সিনেমা হলের ব্যবসা, এই চারটে মিলে এই ছবিটার বাজেট কিন্তু রিকভার হয়ে গিয়েছে। তো Devi Chowdhurani কোন ওটিটি প্ল্যাটফর্মে আসবে? আমরা যারা Devi Chowdhurani ছবিটা সিনেমা হলে দেখতে গিয়েছিলাম, হলে কোন ওটিটির নাম লেখা ছিল বলো? যারা প্রথমে ঢুকেছিল মানে হলে, তখন কিন্তু লেখা হয়েছিল এই ছবিটার ওটিটি পার্টনার হচ্ছে জি ফাইভ। জি ফাইভে কিন্তু এই ছবিটা আসতে চলেছে এবং এই ছবিটার স্যাটেলাইট পার্টনার হচ্ছে জি বাংলা, জি বাংলা সোনার, এই দুটো চ্যানেল হচ্ছে স্যাটেলাইট পার্টনার। আর ওটিটি পার্টনার হচ্ছে তোমার জি ফাইভ, যেটা হলে বড় বড় করে লিখে দেওয়া হয়েছিল বাংলা জি ফাইভ। এদিকে তোমার দেবী চৌধুরানীর যে সমস্ত পোস্টার্স বেরিয়েছিল সেই পোস্টারগুলোতেও কিন্তু জি ফাইভের লোগো কিন্তু মেনশন করা ছিল। অর্থাৎ এই ছবিটা যে আসতে চলেছে জি ফাইভে, এটা তোমরা তো বুঝতেই পারছো। এবার হচ্ছে ডেট কবে, ছবিটা কবে আসছে। তোমাদেরকে আর বেশি দিন কিন্তু এই ছবিটার জন্য অপেক্ষা করতে হবে না, এই ছবিটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর কিন্তু এক সপ্তাহ বাকি নেই এই ছবিটা প্রিমিয়ার হতে, যদি না further Zee five date postpone করে। আমার মনে হয় না জি ফাইভ ডেট পোস্টপন্ড করবে। তো জি ফাইভ থেকে কিন্তু অলরেডি ডেট জানিয়ে দেওয়া হয়েছে এই ছবিটা কবে আসতে চলেছে, সেটা হচ্ছে বারোই ডিসেম্বর জি ফাইভের অ্যাপে যদি তোমরা যাও, আমি অলরেডি স্ক্রিনশটও অ্যাটাচ করে দিচ্ছি, সেখানে কিন্তু ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে Devi Chowdhurani র ট্রেলার পর্যন্ত আপলোড করা হয়েছে। Devi Chowdhurani র ফুল ট্রেলারটা আপলোড করে শেষে Devi Chowdhurani র ওই মোশন পোস্টারটা এবং লেখা হচ্ছে প্রিমিয়ার বারোই ডিসেম্বর। যারা জি ফাইভের সাবস্ক্রিপশান নিয়েছো তোমরা কিন্তু এই ছবিটা দেখতে পারবে। এবং আমি বলবো যাদের জি ফাইভ সাবস্ক্রিপশান নেই, আমি বলবো এই ছবিটা দেখতে গেলে তোমরা কিন্তু প্রত্যেকে জি ফাইভ সাবস্ক্রিপশান করেই দেখো, ঠিক আছে? কেউ কিন্তু পাইরেসি বা অনৈতিক উপায়ে কিন্তু ছবিটা দেখো না, কারণ এতে ছবিটার কিন্তু ক্ষতি হবে। কারণ ওটিটি থেকে যে ভিউয়ারশিপটা আসে সেখান থেকেও কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম বলো বা প্রোডাকশন হাউসের অনেক লাভ হয়, তারা কিন্তু পরবর্তীকালে আরও বড় বাজেট নিয়ে কিন্তু ছবি বানানোর কথা ভাববে। সেই ওয়াইজ দেখতে গেলে আমি বলবো Devi Chowdhurani একটা ভালো ছবি হয়েছে, দারুণ ছবি হয়েছে। তোমরা কিন্তু জি ফাইভ সাবস্ক্রিপশান করেই ছবিটা দেখো। আমি আশা করব তোমাদের যারা হলে গিয়ে ছবিটা দেখোনি, জি ফাইভ সাবস্ক্রিপশান করে তোমরা দেখো, তোমাদের কিন্তু টাকা কোনোভাবে নষ্ট হবে না, পুরো পয়সা ওয়াসুল কিন্তু এন্টারটেনমেন্ট কিন্তু Devi Chowdhurani. আমি একটা কথাই বলছি, কেউ কিন্তু অনৈতিকভাবে ছবিটা দেখো দেখো না। আর আমার তো অলরেডি জি ফাইভ সাবস্ক্রিপশান করা আছে, আমি রক্তবীজ টু দেখলাম বা আদার্স জি ফাইভের সিরিজগুলো তো দেখলামই, আমি আবার Devi Chowdhurani দেখবো এবং কমিউনিটি একটা পোস্ট করবো, ঠিক আছে? Devi Chowdhurani দেখছি সেকেন্ড টাইম, তোমাদের মাঝে একটা কিন্তু আমি শেয়ার দেবো। তো বলো তোমরা কারা কারা এই খবরটা শুনে খুশি হলেছে, বারোই ডিসেম্বর Devi Chowdhurani আসতে চলেছে ওটিটিতে জি ফাইভে। তোমরা কারা কারা ভবানী পাঠক অর্থাৎ বুম্বাদাকে আবারও দেখবে, আর কারা কারা এখনো পর্যন্ত Devi Chowdhurani দেখোনি, মানে সিনেমা হলে মিস করে গিয়েছো, তোমরা এবার জি ফাইভে দেখবে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো বারো তারিখ দেখা হচ্ছে ভবানী পাঠকের সাথে আমাদের আবার। তো এটাই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।